জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভগবতগীতা মাহাত্ম্য ও তার তাৎপর্য। শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ গ্রন্থের মুখবন্ধে উল্লেখ করেছেন, শ্রীমদ্ ভগবদ গীতাতেই ভগবদ্গীতার মূল ভাব ব্যক্ত হয়েছে। আমরা যখন কোনো ঔষধ খাই তখন যেমন আমরা আমাদের ইচ্ছামতো সেই ঔষধ খেতে পারি না, ডাক্তারের নির্দেশ বা ঔষধের শিশিতে দেওয়ার নির্দেশ অনুসারে সেই ঔষধ খেতে হয়, তেমনই ভগবদ্গীতাকে গ্রহণ করতে হবে ঠিক যেভাবে তার বক্তা তাকে গ্রহণ করার নির্দেশ দিয়ে গেছেন। ভগবদ্গীতার বক্তা হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ভগবদ্গীতার প্রতিটি পাতায় বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। ভগবদ্গীতার মর্মার্থ উপলব্ধি করতে হলে শ্রীকৃষ্ণকে পরম পুরুষোত্তম ভগবান বলে স্বীকার করে নিতেই হবে। স্বীকার করে নিয়ে বিনম্র মনোভাব সহকারে শ্রদ্ধাবনত চিত্তে ভগবদ্গীতা পড়লে আমরা সহজে বুঝতে পারব এবং অন্তরে গীতার মাহাত্ম্য উপলব্ধি করতে পারব। যদি এই মনোভাব নিয়ে গীতা গ্রন্থটি না পড়ি, তাহলে আমাদের কাছে এই অমূল্য শাস্ত্রগ্রন্থটি চিরকালই ভীষণ রহস্যাবৃত হয়ে থেকে যাবে। সংসার সাগরং ঘোরং তক্তুমিচ্ছতি যো নরঃ গীতা নাবম সমাসাদ্য পারম যতি সুখেন স। এর বাংলা অনুবাদ হল, যে ব্যক্তি ঘোর সংসার সাগর থেকে উত্তীর্ণ হতে চান তিনি গীতারূপ নৌকার আশ্রয়ে সুখেই পার হতে পারেন। যোহধীতে বিষ্ণু পর্বাহে গীতাং শ্রীহরিবাসরে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভিন ন হিয়তে। এর বাংলা অনুবাদ, যে ব্যক্তি বিষ্ণু পর্বদিনে বিশেষত শ্রীহরি বাসর তিথি একাদশীতে গীতা অধ্যয়ন করেন, তিনি নিদ্রিত বা জাগ্রত অবস্থায় গমন বা অবস্থানকালে কখনোই শত্রু দ্বারা পরাভূত হয় না। শালগ্রাম শিলায়াং বা দেবাগারে শিবালয়ে তীর্থে নদ্যাম পঠেত গীতাং সৌভাগ্যম লভতে ধ্রুবম। এর বাংলা অনুবাদ হল, যিনি শালগ্রাম শিলার সামনে দেবাগারে বা শিবালয়ে তীর্থে ও নদীতটে গীতা পাঠ করেন, তিনি নিশ্চিত সৌভাগ্য লাভের অধিকারী হন। এরপর বলবো ভগবদ্গীতা মাহাত্ম্য।
ভগবত গীতা আসলে কি? ভগবদ্গীতার উদ্দেশ্য হচ্ছে অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন এই জড়জগতের বন্ধন থেকে মানুষকে উদ্ধার করা। প্রতিটি মানুষই নানাভাবে কষ্ট পাচ্ছে। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন এক মহা সমস্যার সম্মুখীন হয়েছিলেন। অর্জুন ভগবানের কাছে আত্মসমর্পণ করার পর ভগবান তাকে ভগবদ্গীতার দিব্য বাণী দান করে মোহমুক্ত করলেন। এই জড়জগতে কেবল অর্জুনই নন, আমরা প্রত্যেকেই সর্বদাই উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত। তাই আমরা সকলে যদি ভগবদ্গীতা পড়ি, ভগবদ্গীতার জ্ঞান লাভ করি এবং নিজের জীবনে প্রয়োগ করি, এটাই হলো সবচেয়ে বড় ভগবদ্গীতার মাহাত্ম্য। কেননা গঙ্গায় গিয়ে স্নান করে নিজেকে পরিচ্ছন্ন করতে হয় বা গঙ্গা দেবী তাকে মুক্ত করে দেন, কিন্তু ভগবদ্গীতা নিজেই ঘরে ঘরে গিয়ে ভক্তের মুক্তির মার্গ উন্মুক্ত করে দেন। গঙ্গায় যে স্নান করে সে অন্যকে পবিত্র করতে পারে না, কিন্তু গীতারূপিণী গঙ্গাতে যে ডুব দিয়েছে সে নিজে যেমন মুক্ত ও পবিত্র হয়ে থাকে, তেমনি অন্যকেও মুক্ত হতে বা পবিত্র হতে সাহায্য করে। যদিও গঙ্গা ভগবানের চরণ থেকে উৎপন্ন এবং ভগবদ্গীতা সাক্ষাৎ ভগবানের মুখপদ্ম হতে নিঃসৃত। ভগবান স্বয়ং বলেছেন বরাহ পুরাণে, গীতা শ্রয়হম তিষ্ঠামি গীতা মে চ উত্তমম গৃহম গীতা জ্ঞানমুপাশ্রিত্য ত্রিলোকাং প্রলয়াস্যহম। এর বাংলা অনুবাদ হলো, আমি গীতার আশ্রয়ে থাকি, গীতা আমার শ্রেষ্ঠ গৃহ, গীতার জ্ঞানকে আশ্রয় করেই আমি ত্রিলোক পালন করি। এছাড়াও শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায়ের 31 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ মুক্তকণ্ঠে ঘোষণা করেছেন, যে মে মতম ইদম নিত্যম অনুতিষ্ঠন্তি মানবাঃ শ্রদ্ধাবন্ত অনুসূয়ন্ত মুচ্যন্তে তে অপি কর্মভি। এর বাংলা অনুবাদ হল, আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্যকর্মে অনুষ্ঠান করেন এবং যারা শ্রদ্ধাবান ও মাৎসর্যরহিত হয়ে এই উপদেশ অনুসরণ করেন, তারা কর্মবন্ধন থেকে মুক্ত হন। শুধু তাই নয়, শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায়ের 70 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অধস্যতে চ য ইমম ধর্মম সংবাদম আবয় জ্ঞান যজ্ঞেন তেল অহম ইষ্টং সাম ইতি মে মতি। এর বাংলা অনুবাদ, আর যিনি আমাদের উভয়ের এই পবিত্র কথোপকথন অধ্যয়ন করবেন, তার সেই জ্ঞানযজ্ঞের দ্বারা আমি পূজিত হব, এটিই আমার অভিমত।
শ্রীমদ্ ভাগবত গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ সকলের উদ্দেশ্যে আবেদনই হোক বা নির্দেশই হোক, যাই হোক না কেন, ষষ্ঠ রূপে ব্যক্ত করেছেন যে যদি কেউ তার এবং অর্জুনের মধ্যে কুরুক্ষেত্রের রণাঙ্গনের অব্যয় নিষ্কাম যোগের শিক্ষাটি শুধুমাত্র অধ্যয়ন করেন, তাহলে তার সেই অধ্যবসায়ই কৃষ্ণ পূজা বলে বিবেচিত হবে। অর্থ হলো এই যে এত সহজ পদ্ধতিতে পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবানের আরাধনা যে করা যায় তা শুধুমাত্র পরম করুণাময় ভগবানই ব্যক্ত করতে পারেন, অন্য আর কেউ নয়। শ্রীমদ্ ভাগবত গীতা হল 700 শ্লোক এবং 18টি অধ্যায় সমন্বিত এক শাস্ত্রগ্রন্থ, যা পরমেশ্বর ভগবানের নিজ মুখ নিঃসৃত বাণী, যেটি জীবজগতের অভিধান স্বরূপ। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যয় শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনিসৃতা। এর বাংলা অনুবাদ: স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করাই পরম কর্তব্য, যা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার প্রয়োজন পড়ে না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত সুপ্ত আধ্যাত্মিক চেতনার বিকাশ হয়। বর্তমান জগতে মানুষেরা অলস ও নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটি গ্রন্থ ভগবদ্গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে। কারণ ভগবদ্গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত উপদেশবাণী। ব্যবহারিক জীবন দর্শন কী হওয়া উচিত তা এই শাস্ত্রগ্রন্থের 18টি অধ্যায়ে পুঙ্খানুপুঙ্খরূপে বর্ণিত হয়েছে। মানব জীবনের সকল প্রকার সমস্যা বা তার সমাধান সম্বন্ধে অতি প্রাঞ্জলভাবে বর্ণনা করা হয়েছে। তাই বিভিন্ন দিকে ধাবিত না হয়ে, বিভ্রান্ত না হয়ে একটি শাস্ত্র, একটিমাত্র ভগবান এবং একটি বৃত্তির কথা এই শাস্ত্রে বলা হয়েছে, যাতে সমগ্র বিশ্বের মানুষ বিচলিত, দিশাহীন এবং উদ্ভ্রান্ত না হয়। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব একো মন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপকম তস্য দেবস্য সেবা। এর বাংলা অনুবাদ হলো একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, অর্থাৎ দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত শ্রীমদ্ ভাগবত গীতা সারা পৃথিবীর মানুষের জন্য হোক একক শাস্ত্র। একো দেব দেবকী পুত্র এব, অর্থাৎ সমগ্র বিশ্ব চরাচরে শ্রীকৃষ্ণই হলেন এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। একো মন্ত্রস্তস্য নামানি জানি, অর্থাৎ একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কর্মাপকং তস্য দেবস্য সেবা, অর্থাৎ সমস্ত মানুষের তার শ্রীপাদপদ্মে অর্পিত সেবাই ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। জয় শ্রীকৃষ্ণ। শেষ হলো গীতার মাহাত্ম্য।